আসসালামু আলাইকুম। শুক্রবার দিন মানে ঘোরাফেরা। তো আজকে বৈরাগী বাজার থাকি কুশিয়ারা নদী ফাড়ি দিয়া এটারে খোয়া ওই দুবাইয়ের বাজার, ওটা দেখার লাগে যাই আর। তো আপনারা কুশিয়ারা নদীর দৃশ্য দেখাই দেখাই লইয়া যাইম। তো বিকালে বার হইছি আর কি ফাঁকানির লাগি, ঘুরা ফিরার লাগি, সিলেটি ভাষায় ফাঁকানির লাগি। ওই দেখো একটা দৃশ্য খুবই সুন্দর, বিকালকুর সময় সূর্যাস্তর সময় দৃশ্যটা খুবই সুন্দর লাগে। তো বৈরাগী বাজার থেকে দুবাই বাজারের ভাড়া হইল দুবাই বাজারের ভাড়া হইল দশ টাকা করে। তো আমরা ফাড়ি দিছি, জনপ্রতি দশ টাকা করে লাগে। ওই তো কত সুন্দর একটা ভিউ। বিয়ানীবাজারের অনেক মানুষ বিকালকুর সময় নৌকা চড়ার লাগে বৈরাগী বাজার যায়। তো আমি কইলাম তো আজকে আপনারা দুবাইয়ের বাজার দেখাইম আর কি। বৈরাগী বাজার তাকি দুবাই বাজার বেশি জায়গা নাই, কুশিয়ারা নদী ফাড়ি দিলে দুবাই বাজার। তো দেখো কত সুন্দর আকাশ হইয়া বইছে, আর পানিটা এবারে মানে চকচক করে রূপালি টাইপের পানি আর কি। ওই দেখো পানির প্রচুর স্রোত আছে, বর্ষাকাল চলে এর লাগে পানির স্রোত খুব বেশি, বৃষ্টিও দিছে লাগাতার কয়দিন। দেখো কা কিলা সুন্দর সুন্দর দৃশ্য, আপনারা সময় পাইলে জান যেন খুবই দেখার মতো প্লেস। আমরা তো বিয়ানীবাজার এরিয়াত নৌকা চড়ার মতো আর কোনো জায়গাও নাই, প্লেসও নাই। যাইবা টান বেশি না মাঝি তখন বেশ কয়েকজন যে স্যারে টাকা একশো দিলেই গিয়া ঘুরিয়ে উড়িয়ে আসতে পারবা। আমরা বেশি সময় লাগছে না, এক বিশ মিনিট। স্রোতর অপোজিটে আসলাম না, স্রোতর দিকে আসলাম, এর বেশি সময় লাগছে না। ওই তো আমরা গিয়া বৈরাগী বাজার থেকে কুশিয়ারা নদী ফাড়ি দিয়া দুবাইয়ের বাজার পৌঁছি আর দেখাইম আপনারা দুবাইয়ের বাজার দেখবা। আগর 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 আমলি আগর যারা মানুষ তারা এটা দুবাইয়ের বাজার হইতা আর কি। হয়তো বা এই এলাকার মানুষ দুবাইত বেশি আসলা, গতিকে হলো হইতে পারে। ও আমরা নৌকা গিয়া ঘাটও লাগে। ওই দেখো বাজারটা এটা আগে প্রসিদ্ধ বাজার আছিল, এখন খুব বেশি জিও রয়েছে না। আর এদিন বাজারও আছিল না, বাজার থাকলে কাঁচামাল কিছু বইল এনে শাক সবজি লোকাল, তারপরে মাছ, নদীর মাছ। ওই দেখো বাজারটা কয়েকটা দোকান বর্তমানে আছে, এমনি চলার চলের আর কি, চলার বুঝ আছে আর কি, খুবই সুন্দর লাগছে। তো হিনো গিয়া খবর পাইলাম যে নদীত এখন বালু বাহি একটা জাহাজ আইছে। কইলাম তো দেখি আই, আপনারাও দেখিলি বা। ওই দোকা ও একটু আগে আই আর কি নঙ্গর করছে, আমি যাইতেও আওয়াজ শুনছি যে আর কইলাম তো আপনারাও দেখাইলিম গিয়া। ওই দোকা ভালো সুন্দর লাগছে। তা আমি পরবর্তীতে ওখানের উপরে উঠছি, উঠিয়া সারাখান আটিয়া উঠিয়া দেখছি মা তো হইছে ভাই তোর লগে। দেন বালি এদিক থেকে সেদিক ওদের ড্রেজারের বালি যেটা।
নদী ক্লিয়ার করার লাগি বা যেটা জিও করার লাগি বালি তুলিয়া এক জায়গাতে আরো জায়গাত লইয়া যায়। আজকে আমি অন্য নগর করছেন জিকা করার যে ইনো থাকতে পারবানি। আমি তো ইনো নতুন গেছি, ও গ্রামের মুরব্বী হলে হয়তো সমস্যা নাই, নগর করতে পারবা। তো ইনো আসলা চারি পাঁচজন সবর অন্য খানি অন্য রোয়া আর কি ওরাখান টাইপের। আপনারা কিনা লাগলো আশা করি জানাইবা, আর মাঝে মাঝে চেষ্টা করবো হলে আপনারা কোনো জায়গা দেখানি লাগে। ভালো থাকবা সব, আসসালামু আলাইকুম।